নোবেল বিজয় পুরস্কার প্রাপ্ত যিনি, তার এত ছোট ব্রেন নাই, এত ছোট জ্ঞান নাই, তার জ্ঞান অনেক বড়, তার দেল বড়, কলিজা বড়। তবে হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেবকে আমি সর্বশেষ একটি কথা বলি, স্যার কাছে অনুরোধ করে বলছি, হাত জোর করে বলছি, ডাক্তার ইউনূস সাহেব আপনাকে হাত জোর করে বলছি, দয়া করে আল্লাহর ওয়াস্তে একটা ব্যাংকে অ্যাকাউন্ট করেন। যে অ্যাকাউন্ট করবেন বাদ দেওয়ার জন্য শুধুমাত্র টাকা জমাবো আমরা ওখানে। আমরা আমাদের থেকে এক হাজার পাঁচশো, দুই হাজার, পাঁচ হাজার করে নেন, আমরা দিতে রাজি আছি, ইনশাল্লাহ দিব। কিন্তু আপনি একটা অ্যাকাউন্ট করুন। ভারত যে ও বাদ দিয়েছে, ওর বাদের উপর আমরা আর বাদ দেবো আবার পারে বাংলাদেশে বাদ দিব। ভারতের বন্যার পানি ভারত পানি কি করে দেয় দেখতে চাই আমরা। ও যে বাদ দিয়েছে তার চাইতে উঁচু করে আমাদের বাদ দেবো ইনশাল্লাহ। সারা দেশের মানুষ দল মত নির্বিশেষে সবাই আপনার ব্যাংকে টাকা জমা দিয়ে দেবে ইনশাল্লাহ। দেখবেন কত টাকা হয়, কোটি কোটি মিলিয়ন ডলার হবে আমাদের এই বাংলাদেশে যদি আপনি একবার ঘোষণা দেন। আপনি আমাদের বন্ধু, আপনি আমাদের মিত্র, আপনি আমাদের এদেশের বর্তমান ক্ষমতাশীল, আপনি যা বলবেন আমরা অনুসরণ করে চলব। যেহেতু আপনি ঘোষণা দিয়েছেন, যেগুলো প্রতিটা ঘোষণা শুনে আমার দেশের আলেম ওলামা সবাই সন্তুষ্ট রয়েছে। আর একটা ঘোষণা দেন বাদ দেওয়ার জন্য, টাকা পয়সা যত লাগবে, কোটি কোটি টাকা খরচ হবে, ব্যয় হবে, আমরা সবাই কম বেশি করে দেবো। দেশের মানুষ, বিদেশি যারা দুই কোটি বিদেশি ভাইরা আছে তারা দিতে চেয়েছেন, নোয়াখালী, বরিশালী, আপনার এই কুমিল্লা, লাকসাম, ফেনী, এরা সবাই টাকা দিবে। সুতরাং আমি দেখেছি ফেসবুকে তো তারা টাকা দিতে রেডি হয়েছেন, আমরাও দেবো ইনশাল্লাহ। আপনি শুধু ব্যাংকে অ্যাকাউন্ট করেন, আমরা টাকা জমা দেবো। ভারতের পানি আমাদের প্রয়োজন নাই, ওদের পানি নেবও না, ওদের আমরা ইলিশ মাছও দিব না, ওদের আমরা কিছু প্রয়োজন নাই। ওরা আমাদের চিরশত্রু, চিরদিনের দুশ্মন। ওরা বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু হলো ভারত। এই ভারতের সঙ্গে আমাদের কোনো রকম লেনদেন খাতের নাই। এই বাংলাদেশ ছাত্ররা, এখনও ছাত্ররা, কত ছাত্র শহীদ হয়েছে বলা যাচ্ছে না। তালিকা তখনই বাড়াবে কোন জেলায় কয়জন ছাত্ররা শহীদ হয়েছে। জেলাগুলি আগে খেয়াল করতে হবে। জেলা চৌষট্টি জেলার কতজন এক এক জেলায় শহীদ হয়েছে, আহত আছে, এগুলোর তালিকা করার পরে টোটালি এক করে যোগ করে বোঝা যাবে যে মোট কতগুলো লোক নিহত এবং আহত হয়ে আছে। তাছাড়া ছাত্র কতগুলো মারা গিয়েছে, জীবিত আছে, এগুলো কোনো তালিকা এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছু দোআঁশলা হুজুররা বেরোছে, ওরা বলে হাইব্রিড হুজুর। এই হাইব্রিড হুজুররা বলছে আবু সাইদ নাকি শহীদ হয়নি। আরে বেটা, তুই কয় ক্লাস পড়ছস? বিয়াদব, দুষ্টু, আবু সাইদ শহীদ হয়নি, শহীদ তুই হইছস?
এই দেশ স্বাধীন করতে গিয়ে সতেরো বছরের অরাজকতা স্বৈরাচারীকে দূর করার জন্য আবু সাইদ নিজের বুক পাতে দিয়েছে। আমি বুক পেতে দিলাম, মারো, শহীদ করো, আমি শহীদের দরজা নিতে চাই, তবুও স্বৈরাচারকে দেশে রাখবো না। আবু সাইদ এই জন্যই বুক পাতে দিয়েছে। তোমার মতো মৌলবী বুক পাতে দাও কেমনি করে পারো? দালালি করছো, তাহিরি দালালি করে। তাহিরি এখন ইন্দুরি গর্ত খুঁজে তাহিরি পাবে না আগামী দিনে। এই পূজারি, পীর পূজারি, ওকে ভালো আগে বলেছি, কিন্তু ওর ওকে দেখি যে না, ও ফিরে আসি নাই। ছাত্রদের আন্দোলনের মধ্যে একবার কথা বলি নাই, একটি কথা বলি নাই। কি জন্য ওকে আমরা ভালো বলবার? আমরা এখন ভালো বলছি না। তাই একটা বেয়াদব ভণ্ড, যে গানের দলও আছে, নাচের দলও আছে, ড্যান্সের দলও আছে, ওয়াজের দলও আছে, সবখানেই আছে, বাতিলের সাথেও আছে। এই ভণ্ডকে বয়কট করুন, বয়কট করুন এই ভণ্ডকে। এরাই বেশত্রু।